আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে সকাল থেকে শুরু করতেছি একটি নতুন ভিডিও। আমার আসলে ইউটিউব চ্যানেলে ওরকম বড় ভিডিও নাই, আমি বড় ভিডিওটা খুব কমই দিছি। এখন দেখতেছি যে একটু একটু বড় ভিডিও করা উচিত। এই তো সকালবেলা ব্রাশ করে নিলাম, একটু নিজেকে পরিপাটি করে নিতেছি, ফ্রেশ হয়ে নিতেছি। এরপরে আসবো নাস্তার জন্য সব কিছু রেডি করব। আসলে বুঝি না তো, জীবনটা আসলে এমনই চলে, কখন কোথায় কীভাবে কীভাবে চলবে আসলে বুঝতেও পারি না। এই তো আমি শখের বশে একটা ইউটিউব চ্যানেল করছি, এখন শর্ট ভিডিও দিতাম। এটা আমার আসলে খুব শখের, শখ করে, কোনো প্ল্যান করে না, শখ করে ভিডিও দেওয়াটা করা। তারপরে একটা মেডিসিন খেয়ে নিলাম। এরপরে তো রুটির জন্য ডোটা রেডি করে নিয়েছি, এখন রুটি বানাচ্ছি। তো রুটি বানানো, রুটি পরোটা দুইটাই বানাচ্ছে, তবে পরোটাটা দেখায় নাই, রুটিটা দেখাচ্ছে। আসলে সব ভিডিও তো আর করা হয় না, যতটুকু পারি ততটুকু করতে চেষ্টা করি। এই তারপরে এই তো রুটি বানাচ্ছে, বানানো শেষ। আমি এগুলো একটু ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর এই তো পরোটাটা ছেঁকে নিচ্ছি। আর সকালে নাস্তাটা করা হবে। আসলে সকালে নাস্তা করার পরে বাকি কাজ তারপর শুরু করা হবে আর কি। তো এখানে একটা, এই তো একটা পরোটা ছেঁকে নিচ্ছি। তারপরে একটা ডিম পোস্ট করলাম রুটি দিয়ে খাওয়ার জন্য। আমার কাছে ডিম পোস্টটা ভালো লাগে, সেজন্য প্রতিদিন চেষ্টা করি একটা হলো ডিম পোস্ট খাওয়ার জন্য। তারপর এই তো নাস্তা করে, নাস্তা শেষ। তারপরে আজকে দিনে দুপুরে খাওয়ার আয়োজন। আমার আম্মা বলতেছে সকাল থেকে বিরিয়ানি রান্না করার জন্য, নাতির জন্য বিরিয়ানিটা রান্না করার জন্য। তো এই জন্য মাংস নামাই নিল, গরুর মাংস, 2 কেজি গরুর মাংস, এখানে 1 কেজি চিনি গুঁড়া চাল। এই তো মাংসগুলা বিরিয়ানির মশলা দিয়ে কষায় নিতেছি। এরপরে একটু বড় বড় সাইজের আলু কেটে আলুগুলা একটু ভেজে নিচ্ছি ভালোভাবে, যেন ভালোভাবে বা না ভাজলে আবার ভিতরে দেখা যায় যে এটা কাঁচা রয়ে যায়।
এরপরে এর পাশে আবার আরেকটা কাজ করতেছি, গরুর মাংস দিয়ে আলু রান্না করতেছি রাতের জন্য। বিরিয়ানির সাথে খাওয়া হয়েছে, এই তো আলুগুলা ভেজে করে নেওয়া হয়েছে। এরপরে আমি গরুর মাংসর রান্নার জন্য সব কিছু দিতেছি, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, জিরা ধনিয়ার গুঁড়া, সব কিছু দিয়ে মশলাটাকে ভালোভাবে কষায় নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে ভালোভাবে মশলা কষাতে হয়, না হয় যে কোনো জিনিস আপনার টেস্ট ভালো আসবে না। এটাতে মাংস বলেন, মাছ বলেন, সব কিছুতে মশলা যত কষাবেন ততই টেস্ট ভালো আসবে। আসলে আমিও নতুন রান্না শিখতেছি, যতটুকু পারতেছি ততটুকু শিখতেছি। বুঝি না এখনও রান্না কেমন করে করতে হয়, তারপরে চেষ্টা করি আর কি। এরপরে মশলাগুলো ভালোভাবে কষানোর জন্য দিচ্ছি, একটু নেড়ে চেড়ে দিচ্ছি যেন না পুড়ে যায়। এরপরে মাংসটা দিয়ে দিলাম। মাংসটা দিয়ে একটু ঢেকে দিব। মাংসটা ভালোভাবে নেড়ে নেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে মাংসটা ঢেকে দিব। এবার অন্য পাতিলে বিরিয়ানির চাউলগুলা পোলাও করার জন্য বিরিয়ানির চাউলগুলা দিলাম। এই তো ঢেকে দিলাম। এই তো বিরিয়ানির চাউলের পাতিলটা বসাই দিলাম। এখানে তেল দিলাম পরিমাণ মতো। তারপর এলাচি, দারচিনি যা দরকার আর কি সব দেওয়া হয়েছে। দেওয়ার পরে তেলটা যখন গরম হয়ে আসছে তখন চাউলগুলো ঢেলে দিলাম। ঢেলে দেওয়ার পরে আমি আসলে ওরকম পাকা রাঁধুনি না, যতটুকু পারি ততটুকু চেষ্টা করি আর কি। এখনও শিখতেছি, শেখার তো বয়স নাই, শিখতেছি। শ্বশুর বাড়িতে ওরকম রান্না বান্না করা হয় না, বাপের বাড়ি আসলে একটু যা রান্না করে চেষ্টা করি। আমি আসলে রান্না করতে চাই, আমার রান্না করতে ভালোই লাগে। রান্নাটা আসলে একটা আর্ট, রান্নাটা আমার করতে ভালো লাগে। আর আমি বিশেষ করে রান্না করার শেষে আমার আব্বাকে সবার আগে জিজ্ঞেস করি, আব্বা কেমন হয়েছে, মজা হয়েছে, এটা আমার জিজ্ঞেস করতে ভালো লাগে। আমার আব্বা হয়তো দেখা যাচ্ছে না মজা হলে বলে যে মজা হয়েছে, মেয়েকে আসলে খুশি করার জন্য বলে মনে হয়, তারপর উৎসাহ পায়। এই তো পোলাও চালটা মেপে দেওয়া হয়ে গেছে। এদিকে আমার গরুর মাংসটা কষানো হয়ে যাচ্ছে প্রায়। তারপরে আমি কিছু আলু দিয়ে দিলাম গরুর মাংসের সাথে, একটু ঝোল ঝোল করে রান্না করা হবে, বেশি ঝোল না, বা বেশি ঝোল হলে হয়তো মজা লাগবে না। এরপর আবার ঢেকে দেব আলু সিদ্ধ হওয়ার জন্য। এরপর হয়তো গরু মাংসটা একদম কষানো হয়ে গেছে।
আসলে মজা হয়েছে। গরু মাংসের কালার দেখলেই তো বোঝা যায় গরু মাংসটা মজা হয়েছে। তারপর এর পাখে আবার কী করলাম, এখন সিজনালি যে ফলগুলো আর কি, গাবের একটু ভর্তা বানাইলাম, যেটা চাশনি বলি আমরা, চাশনি বলি সন্দ্বীপের ভাষায়, গাবের চাশনি বানাইলাম, ওটাও খেলাম দুপুরবেলা, ভালোই লাগছে। এরপরে বিরিয়ানির সাথে এই তো পোলাও হচ্ছে, বিরিয়ানি পোলাও চালগুলো হয়ে যাওয়ার পরে আলু দিয়ে দিয়ে দিলাম, মাংসগুলো দিয়ে দিলাম, ভালোভাবে মিক্স করে নিলাম, মিশিয়ে নিলাম সব কিছু। এরপরে একটা পাতিলে, অন্য পাতিলে ঢেলে সব কিছু ভালো, এখানে একটু ঘি দিলাম হালকা করে। ঘি দেওয়ার পরে এই তো মিশিয়ে নিচ্ছি ভালোভাবে। এরপরে কিছুক্ষণের জন্য ভালোভাবে মেশানোর পর কিছুক্ষণের জন্য দমে রেখে দেব। দমে রেখে দিলে একদম পরিপূর্ণ হয়ে যাবে। আসলে হয়েছে, বিরিয়ানিগুলো ভালো হয়েছে, টেস্টও ভালো হয়েছে, সব দিকে ঠিক হয়েছে। একটু এখন দমে রেখে দেব কিছুক্ষণের জন্য। একটু দমে রেখে দেওয়া হয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে দমে রেখে দেওয়া হয়েছে। এই তো বিরিয়ানির ফাইনাল লুক। এরপরে দুপুরে গোসল করে নামাজ শেষ করে এসে বিরিয়ানিগুলো খেলাম, দুপুরে খাওয়া শুরু করলাম। আসলে মাংসটাও খুব সফট হয়েছে, ভালোই হয়েছে। এই ছিল আজকে আমার ব্লগ। এই তো এরপরে সন্ধ্যার নাস্তাটা করলাম কেক দিয়ে, কেক বানানো হয়েছে নিজে হাতে। এরপরে ছোটো ভাইয়ের শর্মা আর চিকেন ফ্রাই।